আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, বড়লোক হওয়ার, ধনী সম্পদশালী হওয়ার অন্যতম একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন, মহান আল্লাহ আপনাদের জীবনে সচ্ছলতা দান করবেন, জীবন থেকে অভাব অনটন দূর করে দিবেন, আর্থিকভাবে আপনারা প্রত্যেকেই উন্নতি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। যারা তোমরা যাকাত আদায় করো আল্লাহর সন্তুষ্টির জন্য, যা কিছু তোমরা আদায় করো, ফাউলাইকা হুমুল মুদঈফুন, প্রকৃতপক্ষে তোমরাই তোমাদের সম্পত্তিকে দ্বিগুণ করে নিলে, বৃদ্ধি করে নিলে। তো বন্ধুরা, আপনি যদি যাকাতের বিধান যত্ন সহকারে বছরে একবার করে আদায় করতে পারেন, বছরে একবার করে আদায় করতে হয়, তো যদি আপনি এই কাজটা করতে পারেন, দেখা যাবে আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনার সম্পদ দিন দিন বাড়িয়ে দিবেন। অনেকে ভাবতে পারেন যে যাকাত দিলে হয়তো সম্পদ কমে যাবে, নষ্ট হয়ে যাবে, এমনটা না, বরঞ্চ এটা আদায় করার দ্বারা আপনার সম্পদ আস্তে আস্তে আরো বাড়বে, আস্তে আস্তে আরো বৃদ্ধি পেতে থাকবে। সম্পদ বাড়ানো বা সম্পদ কমানোর ক্ষমতা আপনার হাতে নেই। আল্লাহ তাআলা যার জন্য চান তার জন্য বাড়িয়ে দিবেন, আবার যার জন্য চান তার জন্য কমিয়ে দিবেন। আপনি অনেক সম্পদ অর্জন করলেন, কিন্তু দেখা গেল এমন একটা রোগ সৃষ্টি হলো যে রোগের পিছনে আপনার লক্ষ কোটি টাকা শেষ, এমন অনেক ঘটনা রয়েছে। তো বন্ধুরা, আজকে যদি সে রোগটা না হতো, আজকে যদি কোনো সমস্যা না হয়, একটা অসুখও না হয়, কিচ্ছু না খেতে হয়, তাহলে কি হবে? টাকা পয়সা বৃদ্ধি পেতেই থাকবে, টাকা পয়সা বাড়তেই থাকবে। এটা কার হুকুমে হবে? আল্লাহ তাআলার হুকুমে হবে। তো আল্লাহ তাআলাকে কিভাবে রাজি করা যায়, সন্তুষ্ট করা যায়, বিপদ আপদ অসুস্থতা থেকে কিভাবে বাঁচা যায়, তো সেই জন্য আমরা যাকাতের বিধান আদায় করব। তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা আমাদের সব দিক দিয়ে বরকত দান করবেন, উন্নতি দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা যত্ন সহকারে যাকাতের বিধান সবাই আদায় করবো। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।